আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রতিটি প্রবাসীর, কারণ সকল দেশেই এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য বহু মাধ্যম পাওয়া যায়। সঠিক বিনিময় মূল্য জানলে আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বাঁচা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশে ক্যাশ পিকআপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা আটান্ন পয়সা। ইউএস এর এক ডলার একশো তেইশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপ একশো বাইশ টাকা তিরানব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা bank to bank mobile wallet cash পিকআপে। ইতালির এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো উনচল্লিশ টাকা সাতানব্বই পয়সা, ক্যাশ পিকআপ একশো উনচল্লিশ টাকা চল্লিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা আটানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো বাষট্টি টাকা বাইশ পয়সা, ক্যাশ পিকআপ একশো চৌষট্টি টাকা তেত্রিশ পয়সা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ পঁচানব্বই টাকা একত্রিশ পয়সা, ক্যাশ পিকআপ চুরানব্বই টাকা বাউন্ন পয়সা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা সাতাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একাশি টাকা, ক্যাশ পিকআপ উনআশি টাকা বত্রিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা পঁয়ষট্টি পয়সা bank to bank bKash cash pick up সত্তর টাকা আটষট্টি পয়সা। কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ বিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশ পিকআপ উননব্বই টাকা বাইশ পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো সতেরো টাকা দশ পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো টাকা একান্ন পয়সা bank to bank bKash cash pick up তিনশো সাতানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো ছেচল্লিশ টাকা উনানব্বই পয়সা bank to bank bKash cash pick up একশো ছেচল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা নব্বই পয়সা। জাপানি ইয়েন আট পয়সা। দক্ষিণ কোরিয়ান অন শূন্য আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো তিয়াত্তর টাকা। মালদ্বীপ প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিরানব্বই টাকা প্লাস, যা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি ব্যবহার করি, যে কারণে টাকা রেটে পরিবর্তন আমরা দেখতে পাই। বর্তমান সময় অনেক এক্সচেঞ্জ কোম্পানি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা সহ টাকা রেট ঘোষণা করে থাকে।
আপনি অবশ্যই এই বিষয়টা কনফার্ম করে নেবেন আড়াই পার্সেন্ট যুক্ত হওয়ার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা। আর যারা সেটা ঘোষণা করছে না তাদের মাধ্যমে কনফার্ম করবেন আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। দেশে টাকা পাঠানোর আগে বুঝে নেওয়া এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্ব।